আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে ধানের ফুল ফোটা অবস্থা, করণীয় কি এবং অন্যান্য রোগবালাই সম্পর্কে। তো প্রথমে ধানের যখন আপনার জমিতে ফুল ফুটবে, এই ফুল ফোটার সময় ধানের জমিতে কখনোই প্রবেশ করা যাবে না এবং কোনো প্রকার কীটনাশক দেওয়া যাবে না এবং পিজিআর দেওয়া যাবে না এবং কোনো প্রকার ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না। এই ধরনের ভিডিও কিন্তু অনেকেই অনেক কয়েকটা আমি দিয়েছি, তারপরেও আপনাদের উদ্দেশ্য বলতেছি। কিন্তু অনেক চাষি ভাইয়েরা মনে করেন যে ফুল ফোটা অবস্থায় ধানের জমিতে রোগবালাই আক্রমণ করে। আসলে ফুল ফোটার অবস্থার আগেই, অর্থাৎ কাশ থোর বা 100% থোর আসার আগেই আপনারা ধানের জমিতে কীটনাশক প্রয়োগ করবেন। কাশথোর আসার আগে কি কীটনাশক প্রয়োগ করবেন? মাজরা পোকার কীটনাশক দিতে পারেন, যেমন আপনার বেল এক্সপার্ট দিতে পারেন বা আপনার অ্যাসাটপ দিতে পারেন, অথবা কার্টাপ 50 SP বা 95 SP প্রয়োগ করতে পারেন। এছাড়াও এই গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন। সাথে একটি ছত্রাকনাশক দিতে পারেন, যেমন নাভারা, টিপপ বা তারেদ, এই গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করতে পারেন, অথবা এমিস্টার টপ জমিতে প্রয়োগ করবেন। এখন ফুল পর্যায়ের এই অবস্থার আগে যখন এটা দিবেন তখন কিন্তু আর রোগবালাই আক্রমণ করবে না ধানের জমিতে। এখন আসি যে ফুল ফোটা অবস্থায় ধানের জমিতে যদি রোগবালাই আক্রমণ করে তাহলে আপনাদের 72 ঘন্টা বা 5 দিন বা সর্বোচ্চ 6 দিন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে যখন পরাগায়ন হয়ে যাবে, পরাগায়ন অর্থাৎ এই যে ধান দেখতে পাচ্ছেন, এই ধানের যে ফুল আছে এই ফুলগুলা সকালবেলা পরাগরেণু বা পরাগায়ন ঘটে। এই পরাগায়ন ঘটিত হওয়ার পরে যখন ফুলগুলো পড়ে যাবে, মিল্কিং স্টেজে আসবে, অর্থাৎ এই ধানের চাপ দিলে সাদা দুধটা বের হয়ে যাবে, ঠিক এই সময়ে আপনারা ছত্রাকনাশক, কীটনাশক এবং অনন্য যদি প্রয়োজন হয় পিজিআর পর্যন্ত আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলে কোনো রোগবালাই আক্রমণ করবে না। আর একটা বিষয়, সেটা হচ্ছে ধানের জমিতে এই সময়ে পচারি রোগ আক্রমণ করছে ধানের 100% থোর অবস্থায়। যদি এই ধরনের কোনো চাষি ভাইয়ের হয়ে থাকে তাহলে সরাসরি আপনারা কি করবেন, নাভারা বা টিপ অফ বা এমিস্টার টপ এর সঙ্গে মাজরা পোকার কীটনাশক যেমন বেল এক্সপার্ট বা ইনসিপিও বা কার্টাপ বা এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক সঙ্গে করে স্প্রে করে দিয়ে দিবেন। এখন আসি, অনেক চাষি ভাইরা বলেন যে মাজরা পোকা দমন হয় না কেন। এই মাজরা পোকার দমনের জন্য কৃষি জানালা ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে কি কারণে হয় এবং এর দমন পদ্ধতি। তারপরেও আমি আজকে বলতেছি মাজরা পোকার কীটনাশক আসলে কখন দিতে হয়। অনেক চাষি ভাইরাই কিন্তু এই বিষয়টা জানলেও সঠিক গুরুত্ব দেয় না, যার কারণে মাজরা পোকার আক্রমণটা পরবর্তীতে প্রস্ফুটিত হয়ে যায়। মাজরা পোকার কীটনাশক আসলে উঠতি বয়সে দিতে হয়। যেমন প্রথমবার আপনারা যখন সার প্রয়োগ করেন সেই সময়ে ৭২ ঘন্টার পরে আপনারা স্প্রে করে দিবেন এবং দ্বিতীয় কিস্তির সার যখন দিবেন তখন মাজরা পোকার কীটনাশক সার দেওয়ার ৭২ ঘন্টা পরে আপনারা স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু মাজরা পোকা দমন হবে। আর অনেক চাষি ভাইরাই বলেন যে একবার দিলে বা দুইবার, একবার দিলেই হয়, কিন্তু একবার দিলে অনেক সময় মাজরা পোকা দমন হয় না। মাজরা পোকার যে মদগুলো আছে, এই মদগুলো ধানের গাছের যে স্টিমটা আছে, এই যে স্টিম, এই স্টিমের ছোট অবস্থায় বা উঠতি বয়সে ধানের গাছের স্টিমের ভেতরে থাকে। যখন ধানটা বড় হতে থাকে তখন ধীরে ধীরে এই ধান যখন বের হয় তখন শীষগুলা কি হয়, সাদা হয়ে যায়। এই সাদা হওয়ার পরবর্তীতে দেখা যায় এই ধানের অনেক ক্ষতি হয়। এখন আসি ধানের panicle heat blight. Panicle heat blight কিন্তু বিভিন্ন কারণ হয়, বিশেষ করে যখন ধানের ১০০% থোর আসে, এই থোর আসার সময় ধানের জমিতে যদি অতিরিক্ত ঝড় বা বৃষ্টি বা বাতাস হয়, সেক্ষেত্রে ধানের কি হয়, ১০০% যে থোর আছে এই থোরে আঘাতপ্রাপ্ত হয়। আঘাতপ্রাপ্ত হলে এই ধান যখন বের হয় তখন এই পিনিক্যাল হিট ব্লাইটটা কালো কালো ধারণ করে। এছাড়াও আরেকটা বিষয় আছে যে অতিরিক্ত যখন কাঁচথোর থাকে বা ১০০% থোর থাকে, যখন দেখা যায় অতিরিক্ত তাপমাত্রা, এই তাপমাত্রা যখন অতিরিক্ত থাকবে তখন কিন্তু পিনিক্যাল হিট ব্লাইট আক্রমণ করবে। কেননা আমন মৌসুমে কিন্তু পানি রাখার সম্ভব হয় না অনেক জমিতে। এই পানি না থাকার কারণে হিট ব্লাইটটা আক্রমণ করে একদম ধান নষ্ট করে দেয়, অনেক সময় কালো করে দেয়। এই ক্ষেত্রে আপনারা ব্যাকটোবান অথবা কিমিয়া অথবা ব্যাকটল ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা ধানের জমিতে পটাশ সার ৫ কেজি হারে বা ৬ কেজি হারে ছিটিয়ে প্রয়োগ করবেন, তাহলে এই ব্যাকটেরিয়া যে পিনিক্যাল হিট ব্লাইট রোগটা আছে এটি দমন করা যাবে। এছাড়াও সিলেটেড জিঙ্ক ২০ গ্রাম হারে ১৬ লিটার পানিতে এবং সালফার ৬০ গ্রাম হারে এবং কুইক পটাশ ৬০ গ্রাম হারে আপনারা স্প্রে করে দিলেও কিন্তু এই পিনিক্যাল হিট ব্লাইট রোগটা দমন করা সম্ভব হবে। এই জন্য আপনারা কি করবেন, যখন ধানের জমিতে আপনারা এই ধরনের পিনিক্যাল হিট ব্লাইট রোগ দেখা যাবে, দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ব্যবস্থা নেবেন, সেক্ষেত্রে ধানের আর কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।